যারা ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড অন করতে চাচ্ছেন বা চালু করতে চাচ্ছেন, তাদেরকে এখন আমরা কিভাবে আপনার ফেসবুক আইডিতে খুব সহজে প্রফেশনাল মোড অন করবেন বা চালু করবেন সেটাই দেখাবো। অফিসিয়াল অ্যাপসে আসার পর আপনার উপরে যেই আপনার প্রোফাইল আইকনটি রয়েছে সেখানে টাচ করবেন। সেখানে আসার পর আপনারা দেখতে পাবেন পাশে কিন্তু থ্রি ডট মেনু রয়েছে, সেখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পর আপনার একটু নিচের দিকে চলে যাবেন, নিচে দেখতে পাবেন টার্ন অন প্রফেশনাল মোড, এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পর এখানে দেখতে পাবেন টার্ন অন, এখানে প্রেস করবেন। তারপর আপনাদের মাঝে কিছু নেক্সট ধাপ আসবে, সেগুলো আপনারা একে একে ফিল আপ করবেন। সো ভিউয়ার্স, আপনাদের যে প্রফেশনাল মোডটি সেটি কিন্তু অন হয়ে গেছে। এখন যদি আমরা আপনাদেরকে প্রোফাইল এসে দেখাই, দেখেন এখানে কিন্তু রয়েছে ফ্রেন্ডস। এটা যদি আমরা একটু রিফ্রেশ করি তাহলে দেখতে পারবো, এই দেখেন এখানে কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখেন এখন ফলোয়ার্স সংখ্যা রয়েছে এবং এখানে ফলোয়িং সংখ্যা রয়েছে এবং নিচে কিন্তু একটি প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে। প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলে কিন্তু আমরা আরও কিছু জিনিস দেখতে পারবো। যেমন ধরুন এখান থেকে কিন্তু আমাদের চ্যানেলের ভিউ এবং কি আমাদের লাইক, কমেন্ট এবং কতগুলো আমাদের মনিটাইজেশন এনাবল রয়েছে সেগুলো আমরা দেখতে পারবো। সো এই ছিল আজকের বিষয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না।